নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি Fulkopir rezala. আমরা চিকেন রেজালা খেয়েছি, ডিমের রেজালা খেয়ে থাকি, তবে ফুলকপির রেজালাও কিন্তু খেতে অসম্ভব টেস্টি। আর এটা বানানোও কিন্তু খুবই সহজ। এটা আমরা লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস যে কোনো জিনিসের সাথে কিন্তু আমরা খেতে পারি। তা চলুন আজকের এই Fulkopi rezala আমি কি করে বানিয়েছি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। প্রথমে ফুলকপির পেছনে যে ডাঁটার অংশগুলো আছে এটা ছুরি দিয়ে কেটে আগে পরিষ্কার করে নিচ্ছি। আর ফুলকপিটা কেনার সময় একটু খেয়াল রাখবেন ফুলকপির কোয়াগুলো যেন একদম থোকা থোকা হয়, তাহলে কিন্তু ফুলকপি যে রেজালাটা করবো এতে কিন্তু ফুলকপিটা খুব ভালো দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। অনেক সময় ফুলকপি ছাড়া ছাড়া হয়ে যায়, সেইগুলো ফুলকপিগুলো দিলে তখন কিন্তু ফুলকপিগুলো ছেড়ে যায়, দেখতেও ভালো লাগে না। দেখুন আমি এরকম ডাঁটা থেকে এরকম ছোটো ছোটো দেখে ডাঁটাগুলো কেটে নিয়ে এইভাবে ফুলকপির কোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু আর ফুলকপি কোয়াগুলোকে কোনো রকম দু টুকরো করবো না, এরকম যেহেতু একটু মিডিয়াম সাইজে ছোটো ছোটো কোয়াগুলো আমি গোটা গোটাই রেখে দেবো। এভাবে দেখুন ফুলকপি কোয়াগুলোকে সব আমি ছাড়িয়ে নিয়েছি। অপরদিকে আমি একটা ডেকচিতে একটু জল, গরম জল বসিয়ে রেখেছিলাম। এবার ওই গরম জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতন আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। এতে কি হবে, ভেতরে যদি কোনো পোকামাকড় থেকে থাকে তাহলে এগুলো বেরিয়ে যাবে, আর ফুলকপির যে একটা গ্যাস থাকে সেটাও কিন্তু বেরিয়ে যায়। ওটা ভাপাতে ভাপাতে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারের মধ্যে আমি একটা খুব ছোট্ট একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ চার টুকরো করে নিয়েছি, এক ইঞ্চির মধ্যে একটু আদা দিলাম, চারটের মতন রসুন কোয়া দিলাম, আর কাঁচা পাকা কাঁচা লঙ্কা মিলে আমি পাঁচ ছটার মতো লঙ্কা দিলাম, এক চামচ ভেজানো মগজদানা দিলাম, আর এখানে আমি দু চামচের মতন আমি পোস্ত দিলাম, আর দু চামচ আমি কুচো ছোটো ছোটো টুকরো টুকরো আলা কাজু বাদাম দিলাম, আর দু চামচের মতন আমি টক দই দিচ্ছি। আমার যতটা পরিমাণ লাগবে আমি ততটাই দিচ্ছি। দিয়ে এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। আর পেস্টটা কিন্তু একদম মিহি হওয়া চাই, রেজালার পেস্ট কিন্তু একদম মিহি না করলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার পেস্টটা তৈরি হয়ে গেছে, দেখুন পেস্টটা তুলে দেখাচ্ছি, একদম কিন্তু এরকম মিহি হওয়া চাই। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তাতে আমি চার চামচের মতন আমি সাদা রিফাইন অয়েল দিলাম। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমি সাদা তেলেই করব, রেজালা সাদা তেলেই করলে বেশি ভালো লাগে। সব কিছু ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর এক চামচ আমি নুন দিলাম, দিয়ে ভালো করে এটাকে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি একদম লাল করে ভাজা দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। এইভাবে দেখুন আমি হালকা করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। হালকা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার যে কটা ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে তুলে রাখছি, আর যেটা ভাজা হয়নি আমি এক পাশ ওপাশ করে একটু উল্টে পাল্টে দিচ্ছি তেলের মধ্যে। এবার আমি ওই তেলেতেই আমি দুটো এলাচ একটু দারচিনি ফাটিয়ে নিয়ে দিয়েছি। এটা থেকে যখন সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। আর এর মধ্যে আরও হাফ চামচ নুন দিলাম, একদম এক পিঞ্চের মতন একটু হলুদ দিলাম, আর এক চামচ আমি চিনি দিলাম। রেজালা একটু সাদা সাদা হয়, আমি জাস্ট এক চিমটের মধ্যে একটু হলুদ দিলাম, তাতে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। খুব বেশি কিন্তু হলুদ দেওয়া দরকার নেই।
এবার সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামের মধ্যে রেখে কন্টিনিউ কিন্তু এটাকে নেড়ে নেড়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু নাড়তে হবে, নালে কিন্তু এটাতে টক দই, মগজদানা, কাজু বাদাম দেওয়া আছে, নালে কিন্তু কড়াই ধরে যেতে পারে। এটা মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম এতে। দিয়ে ভালো করে ফুলকপির সাথে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে মশলার সাথে ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে আমি ফুলকপির সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এতে ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর ফুলকপির মধ্যে ভালো করে মশলাটাও কিন্তু ঢুকে যাবে। দেখুন কত সুন্দর এটা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, ফুলকপি থেকে কিন্তু তেলগুলো ছাড়তে শুরু করেছে। এবার ভালো করে মশলাটা এর সাথে কষিয়ে নেওয়াতেই ফুলকপিগুলো কিন্তু অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। আর এই ফুলকপির রেজালাতে ফুলকপিগুলো কিন্তু একটু শক্ত শক্ত থাকে, তাতে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার আমি মশলার বাটিটা ধুয়ে আমি খুব সামান্য একটু জল দিলাম। ফুল এই রেজালাটা যেহেতু একটু মাখা মাখা হয় সেই জন্য আমি কিন্তু খুব সামান্য একটু জল দিলাম। দিয়ে এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও মিনিট পাঁচেকের মতন আমি এটা একটু ফুটিয়ে নেব। ডাঁটাগুলো একটুখানি মানে ফুলকপি যে গোড়াগুলো আছে সেগুলো একটুখানি ঝোলের দিকে ভালো করে ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেকের মতন আমি এটাকে আমি ফুটিয়ে নিলাম। আমার Fulkopi rezala কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক তিনটের মতন এলাচ আমি খোসাটা ছাড়িয়ে দানাগুলোকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি আর এক চামচের মতো ঘি দিলাম। তবে এটাতে চেষ্টা করবেন কেনা গুঁড়ো গরম মশলা দেওয়ার থেকে যদি গোটা গরম মশলা যদি দানাটা ছাড়িয়ে নিয়ে একটু থেতো করে দেন, এতে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো লাগে। এবার আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের মতো রেস্টিং টাইমে রেখে দিয়ে এটা আমি গরম গরম পরিবেশন করে নেব। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে Fulkopi rezala আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে কিন্তু আমায় জানাতে ভুলবেন না। আর আমার পাশে থেকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, কালকে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।